আজকে সকাল থেকেই বিজেপির গুন্ডা বাহিনী দিনহাটা 1B ব্লকের আমাদের তৃণমূল কংগ্রেসের সভাপতি অনন্ত রায়কে আক্রমণ করে, তাকে আহত করে। ভোট দেওয়ার পথে তিনি আক্রান্ত হন বুথ কেন্দ্রের সামনে। আমাদের আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র, কিন্তু কোচবিহার জেলার বারোকোদালি 1-এ আমাদের অস্থায়ী নির্বাচনী টেন্ট ভেঙে দেওয়া হয়, বিজেপি গুন্ডা বাহিনী ভেঙে দেয়। গেন্দুগুড়ি মাথাভাঙা 1 ব্লকে শীতলকুচি বিধানসভার একটি বুথে আমাদের এজেন্টকে মারধর করা হয়, বের করে দেওয়া হয়, চারজন আহত হয়। আমাদের শীতলকুচির একটি বুথ কেন্দ্রে ছোট শালবাড়িতে আমাদের কর্মীদের মারধর করা হয়, ভোটারদের ভয় দেখানো হয়। সিতাইয়ের একটি জায়গায় আমাদের কর্মীদের উপর আক্রমণ করা হয়। এই ধরনের বেশ কিছু ঘটনা বিজেপি সেন্ট্রাল বাহিনীকে সামনে রেখে তারা এই ধরনের কার্যকলাপ করে এবং মানুষকে ভয় দেখায়। তা সত্ত্বেও মানুষ সারা জেলা জুড়ে, সারা লোকসভা জুড়ে অবাধে ভোট পর ভোট প্রদান করে। আমরা প্রত্যাশা করছি আমাদের জয় সুনিশ্চিত, মানুষের রায়ে আমাদের জয় হবে। তবে আমাদের বিরুদ্ধে কিছু অভিযোগ বিজেপি যেটা তোলার চেষ্টা করেছে, সেগুলো সব ভিত্তিহীন, মিথ্যে অভিযোগ তারা করেছে। আসলে তারাই গণ্ডগোল পাকিয়ে সেই বিষয়টিকে ধামাচাপা দেওয়ার জন্যে তারা বেশ কিছু জায়গায় আমাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলেছে। তাদের এজেন্টকে নাকি হুমকি দেওয়া হয়েছে, ভোটারদের ভয় দেখানো হয়েছে। এই ধরনের কোনো ঘটনা কোচবিহারে ঘটেনি, বরং বিজেপির পক্ষ থেকে বেশ কিছু ঘটনা সারা জেলা জুড়ে ঘটানো হয়েছে, কিন্তু মানুষ সেগুলো প্রতিহত করেছে। আমরা নির্বাচন কমিশনকে বিষয়টি জানিয়েছি। তবে মোটের উপর যে ভোট পর্ব এখনও খানিকটা বাকি রয়েছে, আমরা একদম নিশ্চিত আমাদের জয় হবে।